দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। Phone nine four seven five one seven nine five eight six. ভারতীয় জনতা পার্টি আরামবাগ সাংগঠনিক জেলা এবং ভারতীয় জনতা সংখ্যালঘু মোর্চার উদ্যোগে রাজ্যব্যাপী সংখ্যালঘু সম্প্রদায়ের উপর তৃণমূল কংগ্রেসের দ্বিচারিতার প্রতিবাদে এবং কেন্দ্রীয় সরকারের দ্বারা গৃহীত তিন তালাক বিলের সমর্থনে রবিবার দুপুরে একটি বিশাল পথসভা অনুষ্ঠিত হয়ে গেল হুগলির আরামবাগের নেতাজি স্কোয়ার সংলগ্ন এলাকায়। প্রধান বক্তা হিসাবে উপস্থিত ছিলেন রাজ্যের নেত্রী মাফুজা খাতুন। পথসভার আগে একটি মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলটি বাসুদেবপুর মোড় থেকে লিংক রোড হয়ে শেষ হয় মূল সভাস্থলে। উপস্থিত ছিলেন সাংগঠনিক জেলা সভাপতি তথা পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, কাউন্সিলর বিশ্বজিৎ ঘোষ থেকে শুরু করে আরও অন্যান্য ব্যক্তিবর্গ। আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে এদিনের মিছিল ও পথসভার আয়োজন করা হয়।
বিমান ঘোষ মহাশয় আছেন, আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশ্বনাথ মুসলমান।
তো ঘুরিয়ে দিতে পারতো বাইকগুলো। নামছি।
আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। আস্থা মাল্টি স্পেশালিটি হসপিটাল, নবপল্লী, আরামবাগ।
র্যালিটা উদ্দেশ্য হচ্ছে, আপনারা জানেন যে তৃণমূল কংগ্রেস শুধু মুসলিম দরদি, মুসলিমদের মসিয়া। তৃণমূল কংগ্রেসের যে সরকার, মা মাটি মানুষের নেত্রী যিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী, উনি মুখেই বলেন যে উনি মুসলিম মুসলিম দরদি এবং মুসলিমদের মসিয়া। কার্যক্ষেত্রে ঠিক তার উল্টোটা। এবং যেখানে যেখানে মুসলিমদের উন্নয়ন, সার্বিক উন্নয়ন করা, আমাদের বক্তব্য হচ্ছে ভারতীয় জনতা পার্টি, আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রীর স্লোগান হচ্ছে একটাই, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। উনি কখনোই মুসলিম অমুসলিম এই কথাটা আসেন বলেন না। এসসি, এসটি, ওবিসি, মুসলিম, নন মুসলিম এই কথা উনি বলেন না। আমাদের বক্তব্য হচ্ছে সমস্ত মানুষের সার্বিক উন্নয়ন করতে হবে। সে ধর্ম তার নিজের জায়গা, ধর্ম নিজের নিজের ব্যাপার।
কিন্তু সার্বিক উন্নয়ন যে যখন ক্ষমতায় থাকবে তাকে সেটা করতে হবে। সমস্ত মানুষের, বিশেষভাবে যারা অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া, যারা শিক্ষিত বেকার ছেলে মেয়ে, তাদের সার্বিক উন্নয়ন করতে হবে। কিন্তু এই মুখ্যমন্ত্রী ডিভাইডেড অ্যান্ড রুল পলিসি চালু করছে। এখানে ডিভাইডেড মানুষকে ডিভাইডেড এবং rule, divided and rule policy, ইংরেজদের যে পলিসি তিনি এখানে সেটা চালু করে চালু
সিএ বা এনআরসি নিয়ে কি বলবেন?
সি এবং এনআরসি আপনারা জানেন, এটা দু হাজার উনিশ সালে লোকসভায় পাশ হয়েছে, রাজ্যসভায় পাশ হয়েছে, মাননীয় রাষ্ট্রপতির সই হয়েছে।
একটু তোলো অভিজিৎ, একটু তোলো,
সিএ তো বিল নেই, এখন আইনে পরিণত হয়ে গেছে। আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি বলেছেন সি হবে, এনআরসি হবে। সিএ তো এখান থেকে মুসলিমদের তাড়িয়ে দেওয়ার বিষয়টা নয়, কিন্তু এখানকার একটা অংশ, বিশেষত তৃণমূল কংগ্রেস, সংখ্যালঘু অংশের মানুষদের একটা বিভ্রান্ত করছে, ভীতি এবং সন্ত্রস্ত করে তাদের নিজেদের ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করবার জন্য সি এবং এনআরসির জুজু দেখাচ্ছে। আপনারা দেখুন যে দু হাজার চোদ্দ সালে মোদিজি ক্ষমতায় এসেছিলেন, দু হাজার উনিশ সালে সেকেন্ড টাইম আসলেন তিনি। এর মধ্যে একজন মুসলিমকেও বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে একজন মুসলিমকেও তিনি বিতাড়িত করেননি।
আগাও একটু আগাও।
পাকিস্তানে যেতে হয়নি, আফগানিস্তানে যেতে হয়নি এবং বাংলাদেশে যেতে হয়নি। অথচ রাজ্যের মুখ্যমন্ত্রী সংখ্যালঘুদের, বিশেষত মুসলিমদেরকে তিনি ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করেন। ভারতীয় জনতা পার্টির বক্তব্য হচ্ছে এবং ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ হচ্ছে আমরা ভোটারকে ভোটার হিসেবে ট্রিটমেন্ট করি, কখনোই তাদের ভোট ব্যাংক হিসেবে নয়। এবং তারা ভারতীয় নাগরিক এবং তারা হচ্ছে আমাদের ভারতবর্ষের জনগোষ্ঠী।
দু হাজার চব্বিশের লোকসভা ভোট কিভাবে আগাবেন আপনারা?
দু হাজার চব্বিশের লোকসভা ভোট আপনারা জানেন যে আমাদের স্লোগান আমাদের স্লোগান নির্ধারিত হয়ে গেছে যে আপকি বার ইস বার চারশো পার।
একটু তোলো পিন্টুদা, ওপর দিয়ে ওপর দিয়ে তোলো,
দু হাজার উনিশ সালে এই রাজ্যের মুখ্যমন্ত্রী চব্বিশটা দলকে নিয়ে এসে ব্রিগেডে মিটিং করে হাতে হাতে হাত ধরে দাঁড়িয়ে বলেছিল দু হাজার উনিশ বিধানসভার ভোটের আগে দু হাজার উনিশ সালের উনিশে জানুয়ারি ব্রিগেডের ময়দানে দাঁড়িয়ে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছিলেন যে দু হাজার উনিশ বিজেপি ফিনিশ, সেই সময় তিনি স্লোগান দিয়েছিলেন, কিন্তু মানুষ সেটা তার উল্টো করে দেখিয়েছে, উল্টো করে দেখিয়েছে।
একটু তোলো।
দু হাজার চোদ্দ সালে যত সাংসদ ছিল তিনশো তিনখানা সাংসদ নিয়ে ওভার মেজরিটি নিয়ে মোদিজি আবার দ্বিতীয়বার দ্বিতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর আসনে বসেছিলেন। এবারও দু হাজার চব্বিশ সালে ইস বার আপকি বার চারশো পার, চারশো চারশোর বেশি সাংসদ নিয়ে, এমপি নিয়ে তৃতীয়বারের জন্য আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী যিনি আছেন তিনি আবার প্রধানমন্ত্রী হবেন। এবং এই আরামবাগ লোকসভা এখানে পদ্মফুল ফুটবে। দু হাজার উনিশ সালে এখানে ভোট চুরি করে ভোট চুরি করে তিরিশ থেকে পঁয়ত্রিশখানা ব্যালট বাক্স মানে গণনাই হয়নি, তাতে ভোট ডিক্লেয়ার করে দিয়ে এখানকার তৃণমূল সাংসদকে বিজয়ী ঘোষণা করেছিলেন। এক কথা ভোট চুরি করে তিনি জিতেছেন। এবারের মানুষ সিদ্ধান্ত নিয়েছে, আরামবাগ আরামবাগ লোকসভার যে সাতখানা বিধানসভা রয়েছে তারা সিদ্ধান্ত নিয়েছে এই আরামবাগ আরামবাগ লোকসভার মা বোনেরা, ভোটাররা, বেকার ছেলে মেয়েরা, তারা সিদ্ধান্ত নিয়েছে এবারে আরামবাগ লোকসভাতে পদ্মফুল ফুটবে এবং এই আসন মোদিজিকে উপহার দেবে এখান থেকে পদ্মফুল ফুটিয়ে।
আচ্ছা, আপনাদের
পশ্চিমবঙ্গে কতগুলো আসন পাবেন এবছর? এবারে
পশ্চিমবঙ্গে আপনারা জানেন গত উনত্রিশ তারিখে উনত্রিশে নভেম্বর আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি এসেছিলেন ধর্মতলায় সভা করতে।
তোলো একটু তোলো।
উনি সভা করে বলে দিয়েছেন প্রকাশ্য সভায় যে এই রাজ্য থেকে কম করে পঁয়ত্রিশ থেকে পঁয়ত্রিশখানা ভারতীয় আসন ভারতীয় জনতা পার্টির এখানে আসন জিতবে এবং রাজ্যের মানুষ সেই মেন্টালিটি সে তারা মানসিকভাবে তৈরি হয়ে গেছে।
আচ্ছা, আপনাদের দলের এখনো অনেক সাংসদ বা এমএলএ বেসুরো, কি বলবেন?
না না, কোনো বেসুরও নেই, সব সুর এক এক সুর। ওগুলো কিছু কিছু বাজারি কাগজপত্র, কিছু দিদিমণির পেটুয়া কাগজপত্র এবং ইলেকট্রনিক মিডিয়া এগুলো গুজব রটাচ্ছে, গসিপ রটাচ্ছে, বাইরে গুজব ছড়াচ্ছে। কোনো
এসি নার্সিংহোম চব্বিশ ঘন্টা ডক্টর সার্ভিস ও এমার্জেন্সি পরিষেবা ছাড়াও প্যাথোলজি, ডায়ালিসিস, আইসিইউ এবং যাবতীয় টেস্ট একই ছাদের তলায়। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এসি নার্সিংহোম, করুণা সিনেমার পিছনে, বেনেপুকুর রোড, আরামবাগ।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন nine nine three three eight five four nine eight four.